হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে পরের ঘাড়ে রেখে কাঁঠাল ভেঙে খেতে হয়। তো তার জন্য প্রথমে লাগবে আপনার একটা ঘাড়, এই যে একটা ঘাড় আর সেই সাথে একটা কাঁঠাল। তাহলে চলুন কিভাবে পরের ঘাড়ে কাঁঠাল ভেঙে খেতে হয় দেখা যাক। এই যে কাঁঠালটা আমি রাখলাম, এবার আমি পরের ঘাড়ে বসে কাঁঠাল ভেঙে খাবো। দেখুন এই যে কাঁঠাল, ভালো মিষ্টি আছে। কারণ পরের ঘাড়ে কাঁঠাল ভেঙে খেতে সবসময় মিষ্টিই লাগে। আপনারা মনে করবেন না ব্যথা পাচ্ছে, কারণ কাঁঠালটা অনেক ছোট, কিন্তু ব্যথা পাচ্ছে না। ঠিক এইভাবেই আপনি পরের ঘাড়ে কাঁঠাল রেখে কাঁঠাল ভেঙে খাবেন, তাহলে মিষ্টি বেশি লাগবে। যেই কাঁঠাল বিন্দুমাত্র মিষ্টি না, সেটা আপনার মিষ্টি লাগবে। আর একটা কথা কই, আমার বাড়ি হচ্ছে গ্রামে, এই গরু মহিষ ছাগল মুরগির ডাক থাকবে ভিডিওতে, কিছু করার নেই ভাই, আমি গ্রামে বাস করি, শহরে বাস করলে এগুলো শুনতে পেতেন না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।